এবারে জিজ্ঞেস করছে আজরাইল, তামাম মানুষেরা যে নবী একজন আল্লাহ পাকের ইদ্রিস আলাইহিস সালাম, তার জানটা কবজ করা কেমন হয়েছে জিজ্ঞেস করি। সব তাফসীরের কেতাবে লেখা আছে, এক একটা কেতাবে এই ঘটনাগুলো। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম বলেছিলেন, আজরাইল ফেরেশতার জান কবজটা এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট, জীবন্ত ছাগলের গা থেকে বেঁচে থাকা ছাগল মরা নয়, জবাই করা নয়, একটা ছাগল বেঁচে আছে, তার গায়ের চামড়াগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে লবণ মাখিয়ে দিলে যত কষ্ট, ওই রকম মানুষের জান কবজের কষ্ট। একটু কষ্ট। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের ছেলে শাম, তিনি ওই জামানায় জানটা কবজ হয়েছিল শামের। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের জামানায় কোন মানুষের জীবনে চুল দাড়ি পাকতো না। কেউ দেড় হাজার বছর, কেউ এক হাজার বছর, কেউ বারোশো বছর, কেউ আটশো বছর, কেউ সতেরোশো বছর বেঁচেছে এক একটা মানুষ। নূহ নবীর বড় সাড়ে নশো বছর। ওনার ছেলে ওই জামানায় আল্লাহ এটা বিশেষত্ব দিয়েছিল যে কারোর চুল দাড়ি কিছু পাকতো না, কথা বুঝলেন? কিন্তু এই শামকে ওর বাপ নূহ নবী একদিন ডেকে বলেছিলেন, বেটা তুমি আমি সবাই মারা যাব, কেউ পৃথিবীতে থাকবো কি? কেউ থাকবো না। তাই এমন একটা জমানা সময় আসবে, তোমাকে সেই সময় উঠতে হবে, আর সেই সময় তোমার সাথে দেখা হবে আমার ভাই আল্লাহ পাকের একজন নবী, তার নাম ঈসা রুহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা পয়গম্বরের সাথে দেখা হবে। ঈসা নবী কোনো কারণবশত তোমাকে কবর থেকে তুলতে পারে, ওই সময় আমার পক্ষ থেকে আমার ভাইকে সালাম দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সত্যি সত্যি ওই ফিলিস্তিন ইসরায়েলের জায়গায় ওই নূহ নবীর কবর, ইব্রাহিম নবীর কবর, ইদ্রিস ওই শামের ছেলে শাম, কেনান, ইয়াফেস, হাম, এদের সব কবর। আর আমার ঈসা আলাইহিস সালামের মানুষেরা ঘিরে ধরেছে সেই সময়ে যে আপনাকে কবর থেকে একজনকে তুলে দেখাতে হবে, কবর থেকে তুলতেই হবে, তাহলে আমরা আপনার প্রতি ঈমান আনব যে মরে গেলে আবার সত্য কবর থেকে তুলতে হবে। কিন্তু আল্লাহ তামাম পয়গম্বরদের দেহ মাটির জন্য খাওয়া হারাম করেছে। কোন নবী পয়গম্বরদের দেহ মাটির ভিতরে নষ্ট হয় না। মানুষের ঈমান হিসাবে এই আমাদের জিসমটা, বদনটা পচে গলে যাবে, কিন্তু রুহুটা আমাদের প্রত্যেকের কিন্তু ইল্লিন নামক জায়গায় লেখা আছে, রুহুটা পাপীদের সিজ্জিন নামক জায়গাতে রয়েছে। কথা বুঝলেন? এই শাম।